বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাবিহা ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অনলি এক হাজার পঞ্চাশ টাকাতে কাজ করা ড্রেস। তো এটা হচ্ছে প্রিন্টের উপরে ড্রেসটা অল ওভার কাজ করা থাকবে। প্রাইস থাকছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যারা রিজনেবল প্রাইস চাচ্ছেন সুতির মধ্যে এই গরমের জন্য হালকা কাজের পিওর কটন হবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি কোন কালারটা হবে, এটা লেমন কালার না, ড্রেসও তিনটা কালার থাকবে।
লেমন কালার।
এখানে রেখে না, এই যে এটা হচ্ছে গলার উপর থেকে এই যে একদম নিচ পর্যন্ত এ পর্যন্ত কাজ করে, যেগুলো সম্পূর্ণ সুতার কাজ হবে এ পর্যন্ত কাজ করা। সাইডের অংশটা হচ্ছে এটা, নিচে প্যানেলটা হবে এটা, প্যানেলে কাজ থাকবে না, প্রিন্টই খুব সুন্দর হবে। একটু ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন আমাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা। হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাফ হাতা, যে যেটা ইচ্ছা করতে পারবেন। এই যে সামনের লুকটা হচ্ছে এটা। প্রাইস থাকছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে, এটা সালোয়ারটা হচ্ছে লেমন কালার, ওনাটা প্রিন্টের হবে, সুতি প্রিন্টের, খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ওনাটা,
নামার জন্য
নামাজি ওনা হবে। প্রাইস কিন্তু রিজনেবল থাকছে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে
অ্যাশ কালার,
অ্যাশ কালার টাইপ, খুব সুন্দর কালার হবে। দেখি ব্যাক সাইড একটু দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর হবে পিছনে এবং নিচে হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে।
কালার কালো।
সালোয়ারটা হচ্ছে এটা কালো হবে, ওড়নাটা খুব সুন্দর হবে। ওই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পারে আঁচল থাকবে, মাঝখানটা হচ্ছে এটা, এবং চারপাশে বক্স করা আছে। আর একটা কালার, এই কালারটা খুব সুন্দর, লাইট লাইট পেস্ট, যে খুব সুন্দর কালারটা। এটা হচ্ছে নিচের অংশটা, সামনেটা হচ্ছে এটা। হুম, ব্যাক পার্সনটা একটু দেখান। এটা হচ্ছে পিছন পার্ট, পিছনের নিচে হচ্ছে এটা প্যানেলের জন্য, এটা হচ্ছে হাতার জন্য, যেটা হচ্ছে হাতাটা। সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না হবে। ওড়নার আঁচলটা হচ্ছে এটা, চারপাশে বক্স হবে। তো প্রাইস থাকছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, রিজনেবল একটি প্রাইস। যাদের প্রয়োজন হয় খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
No, দেখো তো এইটা।